আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে দেখাবো পাহাড়ি অঞ্চলের সেই অপরূপ সৌন্দর্য, যেটা দেখলে সাধারণ চোখে কতটা সুন্দর লাগে এবং আপনারা মুগ্ধ হবেন যে আল্লাহর সৃষ্টির অপরূপ সৌন্দর্য এত সুন্দর যেটা সাধারণ মানুষকে অবাক করে। তাই এই সৌন্দর্য দেখতে আমরা চলে আসলাম লামা বান্দরবন এরিয়ার 4 নং আজিজনগর এর রাজ্জাকপাড়ায়। তো আসলে এখানকার পাহাড়ের দৃশ্যগুলো অনেক সুন্দর এবং এখানে ছোট ছোট ঘরবাড়িও দেখা যাচ্ছে, পাশাপাশি পাহাড়ের উঁচু নিচু এবং অনেক সুন্দর এই জায়গা আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে আমাদের এই জায়গাটা অনেক সুন্দর, অপরূপ সৌন্দর্য হিসেবে আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এক পাহাড়ের একদম দূরে একটি ছোট টিনের ঘর দেখা যাচ্ছে, যেটা আমরা জুমের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। পাহাড়ের অনেক দূরে, তবে পাহাড়ের একটি মধ্যবর্তী স্থানে এই ঘরটি করা হয়েছে। আমরা যদি একটু জুমটা কমিয়ে দিই তখন দেখতে পাচ্ছেন যে ঘরটি কোথায় বাঁধা হয়েছে, দেখছেন অবশ্য দেখা যাচ্ছে। তো পাহাড়ের এই সৌন্দর্যগুলো সত্যি দারুণ। আপনাদের সময় সুযোগ থাকলে আল্লাহর সৃষ্টি অপরূপ সৌন্দর্য নিজের চোখে দেখতে আসবেন, উপভোগ করবেন এই পাহাড়ের সৌন্দর্যগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন।